প্রভাত বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তো welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, দেখো সকালবেলা তো হালকা হালকা রোদ কিন্তু এখন চলে এসেছে আমাদের উঠোনে। আর শীতকাল মানে কিন্তু আমাদের এই গোটা উঠোন কিন্তু সুন্দর রোদ পড়ে সকাল থেকে, জানো তো। তো যাক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনের মতো কিন্তু এখন দেখো আমি রান্না করছি। আর সকালবেলা আজকে রান্না করছি বাপির জন্য আর হচ্ছে আমার বরের জন্য। আর আমরা যাব হচ্ছে মাসির বাড়ি, সেজো মাসি শাশুড়ির বাড়ি। তো আমার বড় জায়ের হচ্ছে সাধ আছে, সাত মাসের হচ্ছে বাড়ির সাধ দিচ্ছে, আর আমাদের কিন্তু সবার নিমন্ত্রণ আছে, সেই জন্য হচ্ছে সেখানে যাব। সেই জন্যই কিন্তু সকাল সকাল দেখো রান্না বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে গুছিয়ে তবেই হচ্ছে যাব ওখানে। এদিকে রান্না করেছি বাটা মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে মুসুরির ডাল। এটাই ছিল আজকের রান্না।
এইমাত্র স্নান টান করে আসলাম, আর এসে ছাদে জামা কাপড়টা মিলে দিয়েছে। প্রথমে এই যে এই শাড়িটা বের করলাম, এটা পরে যাব আমি। আর আমার ছেলেকে দেখো এই কালারে একটা গেঞ্জি বের করেছি। তো এগুলো হচ্ছে এইমাত্র বের করে এখনও ছেলেকে আনতে হবে, তার আগে হচ্ছে নেল পালিশ পরে যাইনি, সেই জন্যই নেল পালিশটা হচ্ছে এখন পরে নিচ্ছিলাম। সব সময় তো কিন্তু পরে হয়ে ওঠে না, কোথাও একটু গেলে কিন্তু আমি নেল পালিশ পরে থাকি।
এখন কিন্তু কোথাও গেলেই মাঝের মধ্যে ইচ্ছা কিন্তু হয় আমার নেল পলিশ পরার জন্য, আর সেই জন্যই দেখো এখন নেল পলিশ পরে নিচ্ছিলাম। আর একটা সময় কিন্তু এই নেল পালিশ পরার কিন্তু আমার ভীষণভাবে মানে ঝোঁক ছিল, জানো তো। মানে যখন স্কুল লাইফে পড়তাম, মানে সব সময় কিন্তু রঙ বেরঙের নেল পালিশ পরে থাকতাম, কিন্তু সেই সব শখ এখন আর সত্যি বলতে ইচ্ছা যায় না।
কিন্তু রেডি হয়ে নিয়েছি পুরো, তো খালি হচ্ছে চুলটা বাঁধবো। আর আমার ছেলেকে হচ্ছে স্নান টান করিয়ে দিয়েছি, ওকে হচ্ছে এবারে ওকেও রেডি করানো হয়নি, ওকে রেডিটা করিয়ে দিয়ে হচ্ছে বেরোবো। তো এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে। তো দাঁড়াও, যাই হোক ওকে আগে রেডি করিয়ে দিয়ে ওর জামাটা যেটা বের করেছি পরানো হয়নি, পরিয়ে।
শেষমেশ দেখো আমার ছেলেকে এই রেড কালার হচ্ছে জামাটা পরালাম। আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, আর আমি একদম সিম্পল করেই কিন্তু হচ্ছে সেজে নিয়েছিলাম। এখন দেখো বেরিয়ে পড়েছি, আর মা হচ্ছে দরজা দিয়ে আসছে। ততক্ষণ আমার ছেলেকে নিয়ে আমি যাচ্ছি হচ্ছে মাকালতলায়। তো আমার বর হচ্ছে কাজে যাবে, সেই সঙ্গেই হচ্ছে ওকে নিয়ে যাবে চৌরাস্তা পর্যন্ত। তো চৌরাস্তায় হচ্ছে নামিয়ে দিয়ে গেল। আর হচ্ছে মা ওদিকে মিষ্টির দোকানে হচ্ছে গেছে মিষ্টি নিয়ে আসার জন্য। তো তারপর ওখান থেকে টোটো ধরে সোজা চলে আসলাম বেগড়ি। তো এখানে দেখো মাসিদের ওখানে নামলাম। তো নেবে এখান থেকে হচ্ছে এখনও পাঁচ মিনিটের হচ্ছে হাঁটা পথ। তো তারপরেই হচ্ছে মাসির বাড়ি হচ্ছে পৌঁছাবো।
এখন দেখো মাসিদের বাড়ি পৌঁছে গেছি। আর এই যে মাসিদের বাড়ির উপরেই দেখালাম একটা কিন্তু মা কালীর কিন্তু মূর্তি আছে। আর এখানেই হচ্ছে প্রথমে আমার ছেলে দেখো জেঠিমণির সঙ্গে হচ্ছে দেখা করে নিল। তো তারপরেই দেখো ঘরে চলে আসলাম। আর এখন হচ্ছে যাকে খেতে দেওয়ার সময় হয়ে গেছে, খেতে দেওয়ার সময় ছিল হচ্ছে এগারোটার সময় করে। তো দেখো এগারোটা কিন্তু এখন বেজে গেছে। আর এখন কিন্তু মা আর মাসি কিন্তু বসিয়ে পড়েছে সমস্ত কিছু জোগাড় করে নেওয়ার জন্যে। এদিকে মাসি দেখো ধরে দিল সব কিছু। আর এদিকে দেখো দুটো বাচ্চা নিয়ে বসেছে, একদিকে হচ্ছে আমার ছেলে আর একদিকে হচ্ছে আমার জায়ের হচ্ছে দেওর বসেছিল। তো মাসি দেখো প্রথমেই মিষ্টি মুখ হচ্ছে করিয়ে নিল। আর এই স্বাদের দিনগুলো জানো তো বিশেষ করে খুব একটা আনন্দর মুহূর্ত বলতে পারো, যেটার কিছুদিন পরেই হচ্ছে মাতৃত্বের স্বাদ আনে যেটাকে বলে। তারপরেই দেখো এদিকে হচ্ছে এবার সব স্বাদ দেওয়ার পর হচ্ছে আমাদের গিফটগুলো দেওয়া হচ্ছিলো। দেখো দিদি দিয়ে দিল, এদিকে হচ্ছে আমার মাও কিন্তু দেখো এখন হচ্ছে শাড়িটা খুলে দিয়ে দিল। তো তারপর এক এক করে কিন্তু দেখো সবাই কিন্তু চলে আসলো। এদিকে মাসিরাও কিন্তু চলে এসেছে, মামিরাও চলে এসেছে। আর এদিকে এখন আমি টিফিন করে নিচ্ছি।
অনেকক্ষণ এসে কিন্তু এখন দেখো ছাদে আসলাম আর ছেলেকে নিয়ে যাওয়ার জন্য। আর আগে এসেই হচ্ছে আমি টিফিন করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে শাড়িটা চেঞ্জ করে নেব, তো একটু গরম হচ্ছে সেই জন্য তো নিচে নিয়ে যাই ছেলেকে। তো ন্যাড়া ছাদ যেহেতু ফাঁকা সেই জন্য হচ্ছে নিচে নিচে আছে সবাই, সেই জন্য নিচে যাচ্ছি।
শাড়িটা চেঞ্জ করে নিয়ে দেখো এদিকে আমি এখন নাইটি পরে নিয়েছি। আর এদিকে হচ্ছে সবাই কিন্তু চেঞ্জ করে নিয়েছে। আর এখন হচ্ছে জায়ের ঘরে হচ্ছে একটু বসবো বলে সবাই কিন্তু দেখো ওপরে চলে এসেছে। এই ননদরা, আমি, ছেলে সবাই মানে এসে হচ্ছে এবার একটু বসে টিভি দেখবো। এখন দেখো জায়ের রুমে আসলাম সবাই মিলে। আর এইটা ছিল হচ্ছে আমার জায়ের রুম। অনেকক্ষণ বসে থাকার পর দেখো মা, দিদি আর আমি আর ছেলে তিনজনে মিলে হচ্ছে একটু বেরালাম। তো বেরালাম হচ্ছে একটা রিলেটিভ আছে এখানে, মানে কিছুদিন পর আরও রিলেটিভ হয়ে যাবে কাছে। তো সেখানেই হচ্ছে দেখো আমরা এখন যাচ্ছি তাদের বাড়িতে। তাদের বাড়িতে গেলাম, কথাবার্তা করলাম। তারপরে হচ্ছে দেখো আমাদের এখন দিল হচ্ছে আইসক্রিম খেতে। তো এখানে তো আমরা দেখো সবাই মিলে হচ্ছে এখন আইসক্রিমটা খেয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে একদম সেজমাসির বাড়ি কাছে, তো সেখানে হচ্ছে আমার ছেলেকে দেখো আইসক্রিমটা খেতে কিন্তু চলে গেল।
এখন দেখো দু যা মিলে কিন্তু হচ্ছে ছবি তুলে নিচ্ছিলাম, তেমনভাবে তো সময় হয়েই উঠছিল না, আর যাও যেহেতু আজকে ব্যস্ত সেই জন্য দেখো এই সময়টা ফাঁকা বলে একটু ছবি তুলে নিলাম। তো নেবার পর আমি দেখো এখন ছাদে একটু ভিডিও করছিলাম ঘুরে। আর আমার ছেলেকে মানে সারাক্ষণ পাহারা দিয়ে রাখতে হচ্ছে, কারণ ছেলে সারাক্ষণ ছটফট করছে ছাদের মধ্যে, সেই জন্য আমিও ছাদে ওকে দেখে দেখে রাখছি। সব রান্না বান্না দেখো হয়েই এসেছে প্রায়, শুধুমাত্র ভাতটা বাকি। আর এদিকে কিন্তু মা সব খাবারগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছিলো। প্রথমেই হচ্ছে মা অন্নপূর্ণার জন্য হচ্ছে একটা থালায় প্রথমে তুলে নিচ্ছিলো, শুধু ভাতটা বাকি আছে। আর এদিকে দেখো ভাত হয়ে যাওয়ার পরে দেখো মাসি কিন্তু এখন মা অন্নপূর্ণাকে প্রথমে হচ্ছে খেতে দিয়ে দিল, তারপর কিন্তু এবার সবাইকে এক এক করে কিন্তু বসিয়ে দেবে। এখন সমস্ত বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছে প্রথম পক্তিতে। আর এখানে দেখো আমার ছেলেকেও বসিয়ে দিলাম। তো আমার ছেলে তো যেহেতু একা তুলে খুব একটা ভালো করে খেতে পারে না, সেই জন্য ওকে আমাকে দেখো এখন খাইয়ে দিতে হচ্ছে। আগে হচ্ছে ওকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো।
এইদিকে মুখ তাকাও।
দেখো উপরের দিকে একবার দেখে দাও, আর ওই দিকটা ঘোরাও,
সরে যাও।
এখন হচ্ছে জায়ের খাবারটা রেডি করে নিয়েছিলাম। তো এখন এই খাবারটা কিন্তু যাকে খেতে দেওয়া হবে। তো মাসি কিন্তু সব খাবার আগে থেকেই তুলে রেখেছিলো আগ খাবারটা। আর এখন কিন্তু সব সাজিয়ে দেখো এখন হচ্ছে দিয়ে দিচ্ছিল। আর এটা কিন্তু মাসি সাত মাসের ঘরের শ্রাদ্ধ হচ্ছে আজকে হচ্ছে দেয়া হলো। বাচ্চারা উঠে যাওয়ার পর এখন সেকেন্ড ফুক্তিতে দেখো আমরা বসে পড়েছি। আর আজকে মেনুতে কী কী ছিল চলো বলি। ছিল স্যালাড, ভাত, আলু ভাজা, ফুলকপি চিংড়ি, মাছ, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস আজকের মেনুতে ছিল। আর খাবার দাবার কিন্তু খুব ভালো হয়েছিল রান্নাবান্না আজকের। এখন পাঁচটা বাজে, এখন কিন্তু ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে একটু শুয়েছিলাম, এখন হচ্ছে একটু বসে আসলাম। তো এটা দেখো মাসিদের ঘরে আছি। তো আমরা হচ্ছে এবার বেরোবো, একটু বাদে বেরোবো, রেডি হয়নি এখনও, একটু বসে তারপর হচ্ছে বেরোবো। তো
তখন ছিল কিন্তু ঘড়িতে পাঁচটা, কিন্তু পাঁচটা বেজে গিয়েছিলো, পাঁচটা ওই পনেরোর মতো তখন কিন্তু বাজে। আমি দেখো রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলেকে হচ্ছে এবার রেডি করিয়ে দেবো। আর এদিকে দেখো দিদির সঙ্গে এখন খেলা করছিলো, মানে ও বাড়ি যাওয়ার জন্য একদম রাজিই হচ্ছিল না।
এই মাত্র হচ্ছে আমরা বাড়ি ফিরলাম। আর এখন হচ্ছে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে হচ্ছে মাসি সমস্ত খাবার দাবার হচ্ছে পাঠিয়ে দিয়েছে, সেই খাবার দাবারগুলো এবার হচ্ছে বেড়ে নেব। তা ততক্ষণ হচ্ছে আমি জামা কাপড়টা প্রথমে ছেড়ে নিই, সারাটা দিনের ব্যাপার বুঝতেই পারছো। তো ভালোই দিনটা কিন্তু আজকে আমার কাটলো। তো তোমাদের তো সবটাই হচ্ছে দেখলে, তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে, আর ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।